আমরা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নির্দেশে, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকার, তার অষ্টম ফেজ শুরু হলো আজকে 15ই ডিসেম্বর 2023, অষ্টম ফেজের। আজকে আমরা দুবরাজপুর পৌরসভার 16টা ওয়ার্ডের মধ্যে দুটো ওয়ার্ড, 1 নম্বর এবং 2 নম্বর দিয়ে শুরু করলাম। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি 1 নম্বর ওয়ার্ডে মাঙ্গলিক অনুষ্ঠান ভবনে, যেখানে এখানে দুয়ারে সরকার প্রোগ্রাম চলছে। আমরা শুভ উদ্বোধন করলাম। এখানে আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে কাউন্সিলর ভাইস চেয়ারম্যান মির্জা শওকত আলী রয়েছেন, কাউন্সিলর মানিক মুখার্জি রয়েছেন, বনমালী ঘোষ রয়েছেন, সাগর কুণ্ডু, এছাড়া এই এলাকার সমাজসেবী মানুষজন কল্যাণ চক্রবর্তী সহ আরও অনেকে উপস্থিত রয়েছে। সুন্দর লাগছে। আমাদের একটা স্বপ্নের প্রকল্প দুয়ারে সরকার। আজকে আগে একটা মানুষকে এসসি এসটি অর্থাৎ কাস্ট সার্টিফিকেট করাতে বিভিন্ন জায়গায় ব্লক থেকে সিউড়ি পর্যন্ত ঘুরতে হতো, কাস্ট সার্টিফিকেট করতে পারতো না। আমরা দেখেছি সেটা কিন্তু মানুষের দরজার কাছে অর্থাৎ বুথে এসে সে কাজটা করতে পারছে। একদম দুয়ারে সরকার, সেই দুয়ারেই চলে এসছে বিভিন্ন পরিষেবা, যেমন কাস্ট সার্টিফিকেট, কৃষক বন্ধু, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, বিভিন্ন প্রকল্প, অনেকগুলো প্রকল্পের এই পরিষেবা এখান থেকে পাওয়া যাচ্ছে। ল্যান্ডের পরিষেবা পাওয়া যাচ্ছে, কৃষক বন্ধু, বিদ্যুতের পরিষেবা। এইভাবে মাননীয় মুখ্যমন্ত্রী শুধু মানে পশ্চিমবঙ্গে নয়, বিশ্বে কোথাও এই ধরনের পরিষেবা নেই। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বিভিন্ন প্রকল্পের মধ্য দিয়ে যে সমস্ত তার স্বপ্নের প্রকল্প, যেগুলো লক্ষ্মীর ভাণ্ডার, আজকে দেখুন কত মহিলারা পাচ্ছে, সেই সুবিধাটা এখান থেকে পাবে। তারপরে কন্যাশ্রী, সবুজ সাথী, বিভিন্ন রকম প্রকল্প যেগুলো রয়েছে, রূপশ্রী, সমস্ত রকমের সুবিধাগুলো কিন্তু এই দুয়ারে সরকার অর্থাৎ
মোট মানুষ কতগুলো প্রকল্প নিয়ে দুয়ারে সরকার বসছে?
দুয়ারে সরকার প্রকল্পে এই মুহূর্তে এখানে 21টা প্রকল্প নিয়ে করা হচ্ছে। এছাড়া বাকি যেগুলো আছে তাদেরও সুযোগ সুবিধা কীভাবে পাবে সেটাও এখান থেকে বলে দেওয়া হচ্ছে এবং পৌরসভা অফিস থেকে সেই সুবিধাগুলো ব্যবস্থা করা হবে। এবং এটা 30 তারিখ পর্যন্ত চলবে দুয়ারে সরকার প্রকল্প। তারপরে 1লা জানুয়ারির পর থেকে 31শে জানুয়ারি পর্যন্ত এই পরিষেবাগুলো পৌরসভা অফিস থেকে দেওয়া হবে। যে আজকে যারা সংযুক্ত হলো, অর্থাৎ যারা ফর্ম ফিল আপ করলো, যারা আবেদন করলো, তাদের সেই সুবিধাগুলো জানুয়ারি মাসের মধ্যেই দিয়ে দেওয়া হবে। জানুয়ারির 1 তারিখ থেকে 31 তারিখের মধ্যে এই পরিষেবাগুলো পৌরসভা অফিসে দেওয়া হবে। এবং তারই আজকে শুভ উদ্বোধন হলো এই 1 নম্বর ওয়ার্ডে মাঙ্গলিক অনুষ্ঠান ভবনে। এছাড়া আজকে হিন্দি প্রাইমারি স্কুল 2 নম্বর ওয়ার্ডেও চলছে দুয়ারে সরকার। এভাবে প্রতিদিন আমাদের দুটো দুটো করে ওয়ার্ড হবে। হ্যাঁ, প্রোগ্রাম আমাদের চলতে থাকবে 30শে ডিসেম্বর পর্যন্ত।
পচাদা শওকতের সঙ্গে।
হয়তো লোক প্রসারে দেয়নি, ওই শিল্পী ভাতার যে ইয়েটা।
বলছি যে দিয়েছি, বলছি। এই জানালাটা খোলার ব্যবস্থা কর না, হবে না?
তোরা বস।
ওইখানে জায়গা।
হ্যালো।
মানিকদা, ফোনটা।
দাঁড়া, আমি বলছি।
কই রে, আমার কাউন্সিলর হারিয়ে গেল যে।
কিছু থাকে তো পয়সা
সেটা চিঠি করে দেখতে হবে।
বেশি ইন্টারভিউ মনে হচ্ছে।
আমরা তো কোনোবারই
কি কি হবে ওটা বলে দে।
না, এইখানে এখন কি দরকার?
এখানে আমার কিছু দরকার নেই, আমি আমরা তো কোনোবারই ক্যাম্প, কোনো ক্যাম্পেই আমরা
রেজিস্টার সেটা তো সবার কাছে।
ফর্ম জমা হওয়া, কেউ যদি কার্ড সারেন্ডার করতে চায়।
কাজ না।